ভোরেই আমাদের যাত্রাটা শুরু হয়। শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম প্লেসটি ছিল হজমটিলা। এখানে সাধারণত পর্যটকরা বেশি একটা আসে না, খুব অল্প কিছু লোকজনই ঘুরতে আসে এখানে। সিএনজিতে করে সকাল সকাল রওনা দিই এই হজমটিলার উদ্দেশ্যে, কারণ প্ল্যান ছিল পাহাড় থেকে সূর্য উদয় দেখবো বলে। কিন্তু এখানেই ঘটে আমাদের সাথে এক অপ্রত্যাশিত ঘটনা। সিএনজি মামা আমাদের হজমটিলার কথা বলে নিয়ে যায় আলুর টিলায়, অ্যান্ড সে আমাদেরকে বলে এটা নাকি হজমটিলা। বাট এখানে পাহাড়ের সৌন্দর্য কি দেখবো, এখানে এসে তো মানুষের বাড়ি ঘরে দেখছি। এই এলাকার নেট না থাকার কারণে আমরা গুগল ম্যাপও ভালো মতো ইউজ করতে পারছিলাম না। পরে মামাকে বুঝিয়ে বললাম যে এটা হজমটিলা না, এটা অন্য জায়গা। সামান্য নেটওয়ার্ক পেয়ে অফলাইন ম্যাপ ডাউনলোড দিয়ে আমরা আবারও রওনা দিলাম আমাদের গন্তব্যে। কিছু দূর সিএনজিতে করে সামনে এসে এই রাস্তাটি ধরে হাঁটা শুরু করি।
পরে ম্যাপ ও লোকাল মানুষদের সাথে জিজ্ঞাসা করে বিভিন্ন টিলার মধ্যে দিয়ে আমরা হাঁটা শুরু করি। তবে আমরা শিওর ছিলাম না যে আমরা সঠিক রাস্তায় যাচ্ছি নাকি ভুল রাস্তায়। মনে মনে স্থির করেছিলাম যে আমরা হজম টিলায় যাবই। এই পাহাড়গুলোতে উঠতে উঠতে পুরাই ঘেমে গেছি। অবশেষে অনেক কষ্ট করে ভুল রাস্তা দিয়ে হেঁটেও সঠিক জায়গায় পৌঁছাতে পেরেছিলাম। মামার এই ভুলের কারণে সূর্য উদয় তো দেখতে পাইনি, কিন্তু এখানে এসে পাহাড়ের এই সৌন্দর্য দেখে মন শান্ত হয়ে গেছিল। এই জায়গার ভিউ দেখলে যে কেউই মুগ্ধ হতে বাধ্য। শ্রীমঙ্গল ঘুরতে আসলে আমি বলবো অবশ্যই এই প্লেসটি ঘুরে যাবেন, কেননা এই জায়গার সৌন্দর্যের সাথে অন্য জায়গার সৌন্দর্যের কোনো মিল পাবেন না।